রোদ্দুর ময়নার হয়ে কথা বলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। কুবের ময়না সিরিয়ালের ধারাবাহিকে আমরা দেখতে পাবো, মোহরকে যখন সকলে কথা জিজ্ঞেস করছিল আর তখন মোহর গুলুকে বলতে থাকে, আগে মোহর দিদির খোঁজ করেন তো। এরপর ছোট মা বলতে থাকে, এ কি, এর মধ্যে মোহরকে কেন ডাকছো? আর তখন বলে, মোহর দিদি আমাদের হকগলকে মিশা কথা কইয়া বাহিরে বের হইয়া গেছে, তাই মোহর দিদির আগে খোঁজ করতে হবে, মনে হয় সর্বনাশ হয়ে গেছে। এরপর দেখা যায় রোদ্দুর বলতে থাকে, আমাদের বাড়ি থেকে যতটুকু টাকা চুরি হয়েছে সবটাই মোহর করেছে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন এদিকে ময়না বলতে লাগে, এক্ষুনি আমাদেরকে খুঁজে বের করতে হবে মোহর দিদিকে, মনে হয় সর্বনাশটা হয়েই গিয়েছে। এটাই ছিল আগামী পর্বের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দাও। ধন্যবাদ।